পর্যায়ে কোরআন হাদিস থেকে মূল্যবান তাশরীফ নিয়ে আসবে হযরত মাওলানা মুহাম্মদ আমিনুল ইসলাম সাহেব। হযরত মাওলানা মুহাম্মদ আমিনুল ইসলাম সাহেব, আমি হযরতকে তার মূল্যবান তাশরীফ পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الآية. قال النبي صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله حسنة، والحسنة بعشر أمثالها. قال الله سبحانه وتعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কেঁদে বলেন মা ফাতিমা, আমার হৃদয় ফেটে যায়, আজ বুঝি কারবালার আগুন লেগে।
গেছে মোর কলিজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ফুল आया फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, जिमन दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही
হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
কাশীপুর জামে মসজিদের উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসীর কোরআন ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আজকে যিনি প্রধান আলোচক, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি শেখ মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাহেব, বিশেষ আলোচক হিসাবে উপস্থিত থাকবেন কোরআন রিসার্চ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী হাফেজ মাওলানা মুফতি আব্দুল আহাদ, পরিচালক দারুল কোরআন মাদ্রাসা ও আলোচক আইটিভি ঢাকা। মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন এলাকা থেকে আগত হযরত উলামা একরাম, মঞ্চের সামনে উপবিষ্ট রয়েছেন বিভিন্ন এলাকা থেকে প্রাণপ্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন সম্মানিতা সরলমনা সর্বগুণে গুণান্বিতা আমার মা ও বোনেরা, সকলে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি মাখা সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনের সূরা বাকারার প্রথমে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে ইরশাদ করেছেন, আলিফ লাম মিম। আল্লাহু আ'লামু বিমুরাদিহি, ইহার অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ইহা এমন একটা কিতাব যার মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় সূরা রাদ প্রথম আয়াত ওখানে ইরশাদ করেছেন, আলিফ লাম মিম রা তিলকা আয়াতুল কিতাব আল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। এই কোরআনের পরিচয় দিতে গিয়ে এই সূরা রাদ এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা হলো কোরআনের আয়াত, এটা হলো কিতাবের আয়াত যা আমি রাসূল আপনার প্রতি আমি নাযিল করছি, অবতীর্ণ করছি সত্য সহকারে। আবার সূরা আনামের 155 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আমি এই কিতাব অবতীর্ণ করছি বরকতময় হিসাবে, তোমরা এটার অনুসরণ করো, ওয়াত্তাকু এবং এটা তাকওয়া অবলম্বন করো, তাহলে তোমরা রহমত প্রাপ্ত হবে। আমি আপনাদের সম্মুখে একটি হাদিস তেলাওয়াত করেছি। এই হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, قال النبي صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها। মদিনার নবী বলেন, তোমরা কোরআনে হাকিমের একটা অক্ষর উচ্চারণ করে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় 10টা নেক দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। قال أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف। মায়ের নবী বলেন, আমি নবী বলি না আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ। আমি নবী বলি আলিফ একটা আলাদা অক্ষর, লাম একটা আলাদা অক্ষর, মিম একটা আলাদা অক্ষর। কেউ যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে সাথে সাথে তার আমলনামায় 30টা নেক যোগ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে দেখা যাচ্ছে, আজকে আমরা সেই কোরআন তেলাওয়াত অনেকেই ভুলে গিয়েছি। আমাদের যেভাবে কোরআন তেলাওয়াত করা দরকার সেভাবে আমরা কেউ করি না। বর্তমান ডিজিটাল যুগে এখন অ্যান্ড্রয়েড সেট বের হয়েছে, ফেসবুক, ইউটিউব, ঘরে ঘরে টিভি, কিরণমালা, জলসা এগুলো নিয়ে সবাই ব্যস্ত, কোরআন তেলাওয়াতের ধারে কাছে নাই। অথচ তৎকালীন যুগে আমি পর্দার অন্তরালে যারা মা বোনেরা রয়েছে, যুবক ভাইরা রয়েছে, সকলকে কেন্দ্র করে বলছি যে আমাদের এই যুগে আমরা কোরআন তেলাওয়াত করার জন্য কেউ গুরুত্ব দিচ্ছি না। অথচ তৎকালীন আমলে এমন একটা সময় ছিল তারা শুধু কোরআন দিয়েই কথা বলত। তৎকালীন আমলে কোরআন শরীফকে তারা এত মূল্যায়ন করতেন, এত সম্মান দিতেন, এত মর্যাদা দিতেন, শুধু কোরআন দিয়েই কথা বলার ক্ষমতা অর্জন করেছিলেন তারা।